খাবার সামনে এলে জিভের জল ঝরে, আর তাই তো জিভে জল। এই পর্বের বিষয় মাননীয়েষুর। বিশ্বনাথ পাকড়াশী বিশ্বনাথ পাকড়াশী হুগলি থেকে লিখছেন, চাঁদের আকর্ষণে সমুদ্রের জল ফুলে ওঠে, তাই জোয়ার ভাটা। ক্লাস সিক্সে এই নিয়ম পড়তে গিয়ে অদ্ভুত সাদৃশ্য খুঁজে পেলাম নিজেদের মধ্যে। জালের আলমারিতে তেঁতুলের আচার, চানাচুর, আমসত্ত্ব তালা দিয়ে বেরিয়েছে মা সেলাই সমিতিতে। ওইসব খাদ্যের আকর্ষণে জিভের জল ঝিলকে উঠবেই। তখন সামান্য তালা আটকাবে মনুষ্যরূপী রাক্ষসদের, চট করে বুঝতে পারত না মা। সকালে আচারের শিশি ছিল ভর্তি, আর বিকেলে একেবারে সাফসুতরো। আমি কি দাদা দুজনেই তখন সত্যবাদিতার পরাকাষ্ঠা। তখন কিঞ্চিত গোয়েন্দা প্রতিভা অর্জন করতেই হয় মাকে। আবিষ্কৃত হয় আলমারির পিছনের জাল কোনা থেকে খোলা, ওপর থেকে বোঝা শব্দ শক্ত। পৃথিবীর তাবৎ খাদ্য এবং কিছু অখাদ্য বস্তুতে কি দুর্নিবার টান, সবকিছু উপাদেয়। স্কুলের গেটে টিফিনের সময় দাঁড়িয়ে দেখতাম ঘুগনি, আইসক্রিম, চানামিশাল হাঁক পাড়ছে। রায়বাড়ির ছেলেরা লোভী চোখের সামনে হু হা আওয়াজ করতে করতে খেত। ঘ্যান ঘ্যান করতাম পাশে দাঁড়িয়ে, খাওয়াবি ভাই? অন্তরঙ্গতা বোঝাতে ভাই যোগ। খাবারে লোভ লাগবে বলে ঘুরে দাঁড়াতো ওরা। সপ্তাহে একদিন এক আনা মিলত টিফিনে, একটা চৌকোনো পাঁচ পয়সা আর তামার এক পয়সা। আধ আনার গোলাপি রঙের আইসক্রিম, বাকিটা একটা তেলতেলে বাঁশের মাথায় সাদা চটচটে পদার্থ কট করে খানিকটা ছিঁড়ে এনে এরোপ্লেন কি মোটরসাইকেল অর্ডার মতো বানিয়ে দিত। তার নাম বোম্বাই মিঠাই। অমৃত নিশ্চয়ই ওর চাইতে ভালো হবে না খেতে। দুর্ভাগা আজকের শিশুরা, এই পৃথিবীতে এইসব খাবার পাওয়া যায় না। বিশ্বনাথ পাকড়াশী, শ্রীরামপুর তিন, হুগলি থেকে লিখেছেন এই চিঠি। হ্যাঁ, না পাওয়া যায় না এমন নয়, আসলে এগুলোর প্রচার হয়নি বলে এখনকার বাচ্চারা আর সেগুলো খেতে চায় না। খুব কম হলেও পাওয়া যায়, দেখেছি, নজরে পড়েছে। নানা রকম রঙের লম্বা ওই বাঁশের থেকে টেনে নিয়ে এসে পাকিয়ে পাকিয়ে তৈরি করা আপনার বোম্বাই মিঠাই। পরের চিঠি তিমিরবরণ মান্নার, লিখছেন এমজি রোড, কলকাতা থেকে। লিখছেন, জিভে জল বিষয়টা এক কথায় দারুণ। সবারই জিভে জল আসে প্রিয় খাবারের দর্শনে কিংবা গন্ধে। ঠিক তেমনি যারা নিজের অনুভূতি বলে বা লিখে অন্যদের সঙ্গে ভাগ করে নিতে চায় তাদের জন্য বিষয়টা বেশ সুন্দর। তাই তোমায় ও শ্রোতাদের জানাতে এই চিঠি লেখা। চলো আমরা ফিরে যাই পঞ্চাশ বছরেরও বেশি আগে, সেই আমার ছোটবেলায়।
আমার বয়স তখন তেরো চোদ্দ। গরমের ছুটিতে দুপুরে বন্ধুরা বা ভাই বোনেরা মিলে কারোর বাড়ির গাছ থেকে পারতাম কাঁচা আম। ঝিনুকের খোলের তৈরি অদ্ভুত গোলাকৃতি একটা ছুরি দিয়ে আমরা খোসা ছাড়াতাম, তারপর ওটা দিয়েই ছোট ছোট স্লাইস করতাম। ওই টুকরোগুলোকে শিলনোড়ায় হালকা থেঁতো করে কাঁচা লঙ্কা লবণ দিয়ে মেখে একটু রোদে রেখে কাসুন্দি পেলে ভালো, না পেলেও চলতো। কি দারুণ খেতে, ভাবলেই জিভে জল। মনে হয় যদি আবার ছোটবেলায় ফিরে যেতে পারতাম। এখনকার মতো পিৎজা, বার্গার বা নানা ধরনের ফাস্ট ফুডের আবির্ভাব তখন হয়নি। তাই মা মাসি পিসিদের বানানো খাবার, তা পুলি পিঠে, পরোটা, আলুর দম কিংবা মাটনের কিমা দিয়ে আলুর তরকারি বা কোনো মুখরোচক খাবার যাই হোক না কেন, ভাবলেই জিভে জল আসত। সেই স্বাদ যেন মুখে লেগে থাকত। মিষ্টি দোকানের কিছু কিছু খাবারেও জিভে জল আসতো, যেমন হিঙের কচুরি আর নারকেল দিয়ে ছোলার ডাল, তাতেই হতো রসনা তৃপ্তি। সেটা ছোটবেলাতেও যেমন ছিল, বড় হওয়ার সাথে সাথে তেমনই ছিল। সময়ের স্রোতে ভাসতে ভাসতে কখন যেন বড় হয়ে গেলাম, যথারীতি বিয়ে, সংসার ইত্যাদি। বিবাহিত জীবনের সেই রকম এক মায়ের বানানো খাবারের কথা আজ বলবো। জিভে জল আনা সেই সুস্বাদু খাবারের স্বাদ পাওয়ার সুযোগ আর নেই, কারণ তিনি অনেকদিন আগেই ইহলোকের মায়া কাটিয়ে চলে গেছেন। তিনি ছিলেন আমার শাশুড়ি মা। আমি মাছ ভালোবাসতাম, উনি জানতেন। ওর রান্না বাটা মাছের গরম গরম ভাজা, তেলকই আর ইলিশের ভাপা আজও আমার জিভে জল আনে, সেই সঙ্গে চোখের কোণেও। এইসব আশীর্বাদী হাত সময়ের স্রোতে হারিয়ে গেলেও থেকে যায় অমলিন স্মৃতি। শ্রোতা বন্ধু, সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। তিমির বরণ মান্না, এমজি রোড, কলকাতা। হ্যাঁ, কোনো কোনো মানুষের ছোঁয়া তো অবশ্যই তার স্বাদকে সুন্দর করে দেয়। সে খিচুড়িও হতে পারে বা শুক্তো। যে খাবারের পদগুলো অতি সাধারণ, মধ্যবিত্তের পাতে প্রায়শই দেখা যায়, কিন্তু আলাদা করে তার নাম উচ্চারিত হয় না, কিন্তু কোনো কোনো হাতের ছোঁয়ায় তা সুস্বাদু হয়ে ওঠে। তখন অনেক নামি খাবারও বাদ সাধতে একটুও অসুবিধা হয় না যে না ওটা খাবো না, এইটা খাবো। শেষে একটু স্বাদ থেকে যাক, হোক না শুরুর পাতে খাওয়ার শুক্তো, শেষ নয় তাকে দিয়ে আরেকবার করলাম। এমনটা হয়, জিভের জল এভাবেই বাঁধ মানে না। কানন রণসিংহ পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন, জিভে জল নিঃসরণের জন্য রসজ্ঞ হওয়ার দরকার নেই। লোভনীয় খাবার সামনে এলেই জিভ রসিয়ে উঠবেই। আবার বাঙালি হলে তো কথা নেই, সে পূর্ব বাংলার হোক বা পশ্চিম বাংলার, টক ঝাল মিষ্টি সব রকমের জিভে জল আনা খাবার বানাতে ওস্তাদ বাঙালিরা, যা বিশ্বের জিভে জল আনাতে পারে। আচারের ঢাকনাটা খুললেই জিভের জল টসটস বাগ মানে না, মনে হয় গোটাটাই সাবার করি। কিন্তু ছোটবেলায় মিষ্টির দোকানগুলোর পাশ কাটানো ছিল কষ্টকর। পাকস্থলী, লালা গ্রন্থি, অগ্নাশয়, এদের কি ছটফটানি! লালা ঝরে ঝরে জিভটা একসা, চুকচুক করে ঢোক গেলে লোভটাকে সংযত করা মুশকিল। আমাদের ছোটবেলায় রসনা নিবৃত্তির জন্য ছিল আম, জাম, কাঁঠাল, জামরুল, খেজুর, টককুল, টকবেলের আচার, কাঁচা আম ছেঁচে আচার। এসব কি কম উপাদেয় জিভে জল আনার পক্ষে? কি অদ্ভুত পাথর হজম করার ওই কৈশোর যৌবনকাল, শুধুই খাই খাই। জিভের জ্বালা বড় জ্বালা। কড়াইতে মাংস কষানো হচ্ছে, তখন থেকে খুদে মুখগুলো বারবার উঁকি ঝুঁকি মারছে রান্নাঘরে। কষানো হয়ে গেছে মা, দাও না একটু চেখে দেখি। আমার তৃতীয় জেনারেশনকেও দেখেছি তদ্রূপ। ফ্রিজে রাখা নাড়ুর কৌটো এক দুপুরেই কাবার। নাড়ুগোপাল তার সাঙ্গপাঙ্গদের নিয়ে চুরি করতেন লোভনীয় ক্ষীর মাখন, আর আমাদের লালসার নিবৃত্তি হতো দুধ কলা মিষ্টিতে। বর্তমান জেনারেশনের জিভের জল অন্তর্মুখী হয় নানা বর্ণের নানা স্বাদের রেস্টুরেন্টের খাবারে। রসনেন্দ্রিয় কোনো বয়সকেই রেয়াত করে না। পথ চলতে চপ ফুলুরি দোকানের সুস্বাদু সুবাস রসনাকে খোঁচা মেরে পাকস্থলিতে তুবড়ি ফাটায়, কিন্তু বয়সটা আঁচল টেনে আটকায়। বাড়িতে বিরিয়ানি হয়েছে, কর্তামশাই বলেন হুম খাবো না খাবো না, আমার ভাত তরকারি চাই। আবার সামনে বিরিয়ানির প্লেটটা এগিয়ে দিলে চোখ ছানা বড়া করে ঢোক গেলেন, তারপর শূন্য প্লেট, হৃদয় চাপড়ে মরে। লিখেছেন কানন রণসিংহ, রাজাবাজার, তমলুক, জেলা পূর্ব মেদিনীপুর থেকে। এই পরের চিঠিতে পরের চিঠি সোনালী মজুমদারের, লিখছেন কল্যাণী থেকে। লিখছেন, রিমিঝিমি ভরসায় পাশের বাড়ির ইলিশ মাছ ভাজার গন্ধে কেন যে জিভের জল চোখের জল একাকার হয়ে গেল। মাঝে মাঝেই মন কেন যে পিছনের দিকে এগিয়ে চলে। এই সময় মায়ের অসাধারণ রান্নার, বিশেষ করে ইলিশ মাছের নানা সুস্বাদু পদের রসনাগুলো, নানা দিনগুলিতে রসনার সুখে লেপ্টে থাকার কথা, অথচ ইলিশের ঝোলে দিতেন আধচেরা কাঁচা লঙ্কা আর সামান্য কালো জিরে, যাতে ইলিশের গন্ধ অক্ষুণ্ণ থাকে। কালোতে সবুজে সোনালিতে তৈরি এক বর্ণময় ভালো লাগা। আর ইলিশ ভাপা খাবার সময় অদ্ভুত সুখে স্বাদগ্রন্থিগুলি ডুবে যেত। সর্ষে বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কায় ঘণ্টাখানেক ম্যারিনেটের পরেই দেওয়া হতো ভাপে। ঢাকনা খুলতেই ঘন হলুদ সর্ষের তেলে আধা ডুবন্ত মাছের সারা গায়ে সর্ষের নরম আলিঙ্গন আর কাঁচা লঙ্কার মন মাতানো ঝাঁঝালো গন্ধ, আহা হা হা।
পিছিয়ে নেই ইলিশের মাতোয়ারা গন্ধের সাথে ঘন সবুজ কচু শাকের সখ্য। এই দেবভোগ্য রান্নার বিশেষ ফরমায়েশে থাকত পিসে মশাইদের। আর ইলিশ মাছের ডিমের টক বড্ড বড্ডই ভালো। আরও আরও কত ধরনের খাবার বুঝি না বুঝি না আজও। সামান্য উপকরণে এত স্বাদ। বই পড়ে, ইউটিউব দেখে হাজার উপকরণেও চরম ব্যর্থতা আমার। পরেও যখনই কিছু খেতে চেয়েছি একটুও বিরক্ত না হয়ে খোঁড়াতে খোঁড়াতে ভাঙা কোমরেও ঝুঁকে ঝুঁকে বানিয়েছেন। প্রশংসা করলে আফসোস করে বলেছেন, আর পারি না রে আগের মতো। বুঝেছি বুঝেছি আজ ভালো রান্নার গোপন মন্ত্রই হল ভালোবাসা। ভালোবেসে আপনজনকে খাওয়ানোর ইচ্ছা এবং চেষ্টা। আর ভালোবাসার মানুষেরা হারিয়ে গেলে ভালো রান্নাও হারিয়ে যায় জীবন থেকে, থাকে শুধু স্মৃতি। সোনালী মজুমদার, কল্যাণী, নদীয়া থেকে লিখেছেন এই চিঠি। পরের চিঠি লিখছেন গোকুল মাইতি, পশ্চিম মেদিনীপুর থেকে। লিখছেন, সেদিন সোশ্যাল মিডিয়া খুলতেই তপতি দিদিভাইয়ের পোস্টে এক ডেকচি রসে টুপটুপ পান্তুয়া। আহা, রসে ডগমগ সব রূপসী পান্তুয়ারা যেন খিলখিল করে হাসছে। হাসছি মোরা হাসছি, দেখো হাসছি মোরা আল্লাদি, আহা হাসছি মোরা আল্লাদি। কাছে যদি পেতাম নিমেষে সব পেটে পুশ করে দিতাম। জিভে কলসি কলসি জল, এত জল রাখবো কোথায়? দিদিভাই ক্যাপশনে লিখেছে, এই মাত্র বানিয়েছি, একেবারে টাটকা। বন্ধুরা, জিভে জল রাখতে না পারলে চলে আসুন দেরি না করে। হুম, অসহ্য এসব আধিক্ষেতা। সোশ্যাল মিডিয়ার ছবি দিয়ে সবার জিভে জল এনে নিজে গপ গপ করে খেয়ে নেওয়া, এ তো জামিন অযোগ্য অপরাধ। হুম, কি সুন্দর পান্তুয়াগুলো, যেন সব স্বর্গের অপসরী। দেখছি আর দেখছি, চোখ ফেরাতে পারি পারি না। ও আমার পরাণ প্রিয়া রূপসী পান্তুয়ারা, মন বলছে ফোনেই কামড় দি। আমার চিরকালের পসন্দ পান্তুয়া আর ল্যাংচা, বিনোদনের দোকানের লম্বা লম্বা রূপসী ল্যাংচা বিনোদের দোকানের। আহা, কি অপূর্ব স্বাদ, দেখলেই জিভে জল। খান পাঁচেক না হলে মন ভরে না। যা বাবা, কিচেন থেকে খুন্তি হস্তানো দেবী এদিকে আসছে যে। কি বিড়বিড় করে বকছ? কি দেখছো ফোনে? রূপসী রূপসী করছিলে না? ও ও কিছু না রে, পান্তুয়া, কি সুন্দর পান্তুয়া, পান্তুয়া ফোনে পান্তুয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই তো কি সুন্দর বানিয়েছে দেখো, দেখেই জিভে জল আসছে। তা তো আসবেই, ফোনে দেখে যত খুশি জল আসুক, দোকানে কিন্তু পা মারাবে না বলে দিচ্ছি। ব্লাড সুগার কত টেস্ট করিয়েছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এখন সুগার নেই প্রায়, নাই থাক। জিভে যতই জল আসুক মিষ্টি কিন্তু নৈব নৈব চ।
এই বয়সে অত নোলা চলবে না, বুঝলে? হায় ভগবান, জীবনটা হেল হয়ে গেল। কতদিন যে পান্তুয়া ল্যাংচা খাইনি। পান্তুয়া বিনে সুখ নাই জীবনে, জিভে জল এত আসে জল রাখি কেমনে, রসে টুবুটুবু পান্তুয়া। শুভেচ্ছা সবাইকে। গোকুল মাইতি, ক্ষীরপাই, পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ, তা বটে, কোনো কোনো খাবার দেখেই জিভে জল আসে, কিন্তু খাওয়ার যদি বারণ থাকে তখন সে জলের বাঁধ মানা আরও মুশকিল হয়, কারণ খাওয়ার যে উপায় নেই। তাই বোধহয় জিভটা বেশি না থাক। পরের চিঠিতে চলে যাই। সর্বমঙ্গলাগিরি, উত্তর চব্বিশ পরগনা থেকে লিখছেন, বার্ধক্য সাথী প্রিয় মাননীয়েষু বন্ধু, এই ছিয়াত্তরে শুষ্ক রসনায় জল আনলে জানো মাননীয়েষু, শৈশবে গ্রামে ছিল আমাদের প্রায় এক বিঘা গভীর জলাশয়। পিতৃহারা আমরা পাঁচ ভাই বোন। মা নানান মুখরোচক পদ রান্না করে আমাদের খাওয়াতেন। বড়দা প্রায়শই সেই দিঘিতে হুইল দিয়ে বড় বড় রুই মাছ ধরত, দুই থেকে আড়াই কেজি ওজনের। সেই মা সেই মাছ কেটে পেট থেকে বের করা ডিম দিয়ে সুন্দর করে বড়া বানাতেন। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, চচ্চড়ি, রুই পোস্ত আর কচি আমড়ার চাটনি রাঁধতেন। এইসব পদগুলির মধ্যে আমার বড়ই প্রিয় ছিল বড়া, মাছ ভাজা আর চাটনি। বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে আমি মায়ের মতো মায়ের ওই মাছের ডিমের বড়া, চিংড়ি মাছের বড়া, ডালের বড়া আর রকমারি রান্না করতাম। আমার ছেলেমেয়েরা খুশি ভরে বড়া খেয়ে বড়ই তৃপ্ত হতো। মাননীয়েষু, অতিরিক্ত ভাজাভুজি খাবার ফলে আমি এই বয়সে গ্যাস, অম্বল, প্রেশার আর গলস্টোনের জটিল ব্যাধির শিকার। তাছাড়া হার্টের দুর্বলতাতেও ভুগছি। তাই ডাক্তারবাবুর নিষেধ মেনে জিভে জল আনা প্রিয় পদগুলি থেকে এখন আমি বঞ্চিত। রোগ যন্ত্রণায় পরিত্রাণ পেতে রসনা সংযত করে গানে গানে বন্ধুকে বলি, ছেড়েছি তো অনেক কিছুই পুরনো অভ্যেস। সর্বমঙ্গলাগিরি, পশ্চিম মামুদপুর, হিঙ্গলগঞ্জ, উত্তর চব্বিশ পরগনা থেকে লিখেছেন এই চিঠি। পরের চিঠি লিখেছেন তপন কুমার গোস্বামী। লিখছেন, সেদিন সন্ধেবেলা গভীর গভীর মনোযোগ সহকারে একটা বই পড়ছি। হঠাৎ সব এলোমেলো হয়ে গেল একটা গন্ধে। বই পড়া শিখে তুলে গন্ধের ব্যাপারে মনোযোগী হয়ে বুঝলাম লুচি ভাজা হচ্ছে গাওয়া ঘিয়ে। চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টানছি লুচি ভাজার গন্ধে তৃপ্ত হওয়ার জন্য, কেননা শাস্ত্রে বলেছে ঘ্রাণেন অর্ধভোজনং। হঠাৎ পায়ের আওয়াজে চোখ খুলে দেখি গিন্নি কপালে ভাঁজ ফেলে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আমি চোখ খুলতে বলল, বলি হচ্ছেটা কি? হুম, অমন জোরে জোরে শ্বাস টানার কি হলো?
আমি মিনমিন করে বললাম, না মানে ওই লুচি ভাজার গন্ধ। গিন্নি মুখ বেঁকিয়ে বলল, আদিক্ষেতা, লুচির গন্ধে একেবারে নোলা লকলক করছে। সত্যি সত্যি গাওয়া ঘিয়ে ভাজা লুচির গন্ধে জিভে জল এসেছিল। সুরুত করে জলটা ভেতরে টেনে নিয়ে বললাম, তা এক হাতটা যদি। আমার কথা শেষ হতে না হতেই গিন্নির ধমক, তোমার লজ্জা করে না? যার high pressure, high sugar, high cholesterol, তার এত লোভ কিসের? একসময় তো গাওয়া ঘিয়ের লুচি মন্ডা অনেক খেয়েছ, আর কেন? এবার একটু সংযমী হও। আমি তোমার জন্য শুকনো মুড়ি আর শশা মালতীকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। অমন হ্যাংলার মতো আর গন্ধ শুকতে যেও না, কথাটা মনে রেখো। গিন্নি মুখ বেঁকিয়ে চলে গেল, আর আমি বসে রইলাম অপরাধীর মতো মাথা নিচু করে। একেই বলে কপাল। তপন কুমার বাগচি, গোস্বামীপাড়া রোড, ডাকঘর বালি, জেলা হাওড়া থেকে লিখেছেন এই চিঠি। কি করা যাবে, রোগ যে বড় বালাই। পরের চিঠি শিখা চট্টোপাধ্যায়ের, হাওড়া থেকে লিখছেন, সারা ছেলেবেলাটাই সোয়াদে ভরা, কোনটা ছেড়ে কোনটার কথা বলবো। জিভে জল লিখতে বসে আমার ঠাকুমাকে খুব মনে পড়ছে। পৌষ পার্বণে কদিন ধরেই নানা রকম পিঠে পায়েস হতো, কিন্তু আমার পছন্দের ছিল তার হাতের সরু চাকলি। ধবধবে সাদা কাগজের মতো পাতলা সরু চাকলি, কি যে ভালো লাগতো। জিভে জল আনা সেই সরু চাকলি আজ হাজার চেষ্টাতেও কিছুতেই করতে পারি না। বারো মাস বাড়িতে তেঁতুল থাকত। বড় মাটির হাঁড়িতে পাকা তেঁতুল ঠাকুর ঘরে সযত্নে সুরক্ষিত, ছোটদের নাগালের বাইরে। আর বেশ খানিকটা থাকতো সিঁড়ির তলায় বাসন মাজার জন্য। দুপুরবেলায় এখান থেকেই তেঁতুল নিয়ে তেল, নুন, কাঁচা লঙ্কা আর চিনি দিয়ে মেখে পরম আনন্দে খেতাম। এটুকু লিখতে কি জিভে জল আসছে। বাজারে গেলে ভালো পাকা তেঁতুল দেখলে আজও কিনে এনে সেই ছোটবেলার মতোই মেখে ফ্রিজে রেখে সময় মতো স্বাদ নিই। এবারে বলি জিভে জল আনা আইসক্রিমের কথা। মোটা কাঠিতে দুধ নারকল দেওয়া আর শুধুই কমলা সবুজ রঙের বরফ আইসক্রিম। সবুজ রঙের বরফে আমের আর কমলাতে কমলা লেবুর আমেজ। আর আর এক রকমের আইসক্রিম ছিল বরফকে ধারালো মেশিনে চেঁচে মোটা কাঠিতে জমাট বেঁধে তার উপরে লাল নীল সবুজ সিরাপ দেওয়া হতো। হাতে পেয়েই সিরাপটা চুষে খেয়ে নিতাম, তারপর শুধুই বরফ। এগুলোর দাম ছিল পাঁচ নয়া দশ নয়া পয়সা, যা সেদিন পাওয়া যে কতটা কঠিন আর দুষ্কর ছিল তার কহতব্য নয়। গরমের দুপুরে আইসক্রিমওয়ালার হাঁক শুনে আজও খোঁজ নিই জিভে জলানা সেই আইসক্রিম আছে নাকি। শিখা চট্টোপাধ্যায়, কদমতলা, হাওড়া।
একটা চিঠি পড়ে নি চট করে। মোহাম্মদ মহসিন লিখছেন বেলমুড়ি হুগলি থেকে, অঙ্ক কষতে চোখে জল, মাংস কষতে জিভে জল, আর টেনিদার এমন নোলা কর্ষণ তো বহুদূর, দর্শন নয়, আঘ্রাণ নয়, শুধুমাত্র শ্রবণেই জিভে জল। পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা, মোরগ মুসাল্লাম, বিরিয়ানি, পুরোটা শোনার আর তর সইল না। উস হুস করে শব্দ, তার আগেই জানান দেয় জিভে জল হাজির। বিজ্ঞান বলে জিভে জল এক রিফ্লেক্স ক্রিয়া। লোভনীয় খাদ্যের দর্শন আঘ্রাণ মস্তিষ্কে এক ইচ্ছা নিয়ন্ত্রণ বহির্ভূত প্রতিবর্ত সৃষ্টি করে, যা সংবরণ করা পেটুকের কাছে এক অসম্ভব কাজ। কুল, তেঁতুল, টোপা টোপা কুলের আচারও অনেক সময় বিচার মানে না, অনেকেরই জিভে জল আনে। শুনলে অনেকে অবাক হবেন, এই জিভে জল নিয়ে সোভিয়েত রাশিয়ান শরীরতত্ত্ববিদ, স্নায়ুবিশারদ ও মনোবিজ্ঞানী আইভান পেট্রোভিচ প্যাভলভ দীর্ঘদিন নানান পরীক্ষা নিরীক্ষা করেছেন। তার কুকুরটি এমন এমন খেল দেখালো যে খাবার ছাড়াই শুধু ঘণ্টা শুনেই জিভের লালা ঝরাত। টেনিদার মতো অনেকেই খাবারের বেলায় ঘণ্টা, খাবারের নাম শুনেই জিভের লালা ঝরায়। জিভে জল যে পেটুককে কতটা আচ্ছন্ন করে দিতে পারে তা দেখেছিলাম সোনাচোরের কাণ্ডজ্ঞানে। সোনাচোর সোনাচোর আসলে এক ছিঁচকে চোর, নাম তার সোনা। যতবার চুরি করতে গেছে ততবারই ধরা পড়েছে। ওর ভরসায় গেরস্ত নিশ্চিন্তে ঘুমায়। ও এলে ধরা পড়বেই পড়বে। ওর জ্বালায় পাকা চোরেরা ঘেঁষতে পারে না। ওকে তারা দলে নিতে চায়, কিন্তু ছিঁচকে হলেও সোনাচোর এক সৎ চোর। সেই সোনা গেছে চুরি করতে। রান্নাঘরের কাঁসা, পিতল, থালা, বাটি, গেলাস, বাসন কোসন বেঁধে ছেঁধে বেরোবে কি, নাকে গেল মাংসের ঘ্রাণ, আহ, জিভের জল আর সামলানো গেল না। খেতে গিয়ে ধরা পড়ল, ব্যাস। বলে গিন্নিমা, আর ছাড়ার দেন, সবটুকু মাংস খেয়ে পেট একেবারে ভর্তি, দুদিন পরে আবার আসবানে, মারধর যা করার সেদিন করেন। কামনা করি বর্ষার ধারায় রসে বেসে থাকুন সবাই রসনামৃত সঙ্গে নিয়ে। মোহাম্মদ মহসিন, মানিকপুর, বেলমুড়ি, হুগলি থেকে লিখেছেন এই চিঠি। হ্যাঁ, কোনো কোনো চোরের গপ্প অবশ্য শোনা যায় এমন, যারা লোভী কৃতি সততই সুখের, এবং সেই সুখটায় ডুবে থাকুন, আনন্দে থাকুন। আজ বিদায় জানাচ্ছি, আপনাদের সবার সঙ্গে ছিলাম সৌগত চট্টোপাধ্যায়।